নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলপনা, আলপনা কিচেনে আপনাদের কাছে চলে এসেছি। দেখুন এই নতুন যে সবজিটা দেখতে পাচ্ছেন হাতে আমার, এটা অনেকে বলছে সামার কি সামার কোয়াশ, আবার এখানে বলছে যে এটা কুমড়ো, এক প্রজাতির কুমড়ো এটাও তাই বলছে। তা এটা দিয়ে আপনাদের কাছে রান্না করে আমি দেখাচ্ছি যে কী রান্না করি। চলুন এটা দিয়ে আপনাদেরকে দেখাই, কেটে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এটা আমাদের জানেন শ্রীনিকেতন মেলার থেকে কিনে নিয়ে আসা হয়েছে। শ্রীনিকেতন মেলায় বিক্রি করছিল এটা। শ্রীনিকেতন এগ্রিকালচার যে ইয়েটা, ওখানে চাষ হচ্ছে এখন। এই দেখুন, দেখতে শশার মতন, কিন্তু এই বোটটা দেখুন একবারে কুমড়ো হয় যেমন কুমড়োর বোটার মতন। চলুন কেটে নিই, দিয়ে দেখাই আপনাদেরকে। চলুন দেখুন, এই দেখুন এইভাবে কাটবেন এটা, একবারে লাউয়ের মতনই। আলু দিয়ে রান্না করবো এটা। ছুলে নিচ্ছি আগে। দেখুন কাটা হয়ে গেছে, এইভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আর এই যে আলু কেটে নিয়েছি ওই রকমই ডুমু ডুমু করে। তো চলুন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হোক একটু। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। একটা তেজপাতা অর্ধেক আর একটু একটা শুকনো লঙ্কা ভেঙে নিলাম, দিয়ে দিলাম তেলে। একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। আলুটাও দিয়ে দিলাম।
হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম। এই সবজিটা না আমাদের এখানে এই নতুন দেখলাম, নতুন এসেছে। আগে অবশ্য আমি রান্না করি নাই বা খাইও নি, আজকেই প্রথম রান্না করছি বা আজকেই প্রথম খাবো আমরা। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চেরা, আর একটাও দিয়ে দিচ্ছি সবজিটা কেটে রেখেছিলাম, ধুয়ে রেখেছি। এটা অনেকটা দেখতে লাউয়ের মতন না, কাটার পর।
হ্যাঁ, লাউই লাগছে দেখে পুরো।
সামান্য জল দিয়ে দিচ্ছি।
দেখুন এই সবজিটা রান্না হয়ে গেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন, আর যদি আমার চ্যানেলটাকে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করেন। বন্ধুরা নমস্কার, আজকের মতন আসি, আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে।